হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি শুধুমাত্র একটা ডিম দিয়েই কোনোরকম বেকিংয়ের ঝামেলা ছাড়াই তেলে ভাজা কেকের রেসিপি। যাদের কাছে বেকিংটা একটু ঝামেলার মনে হয় তারা চাইলে মাঝে মাঝে বিকালে এটা চায়ের সাথে খাওয়ার জন্য তৈরি করতে পারেন কিংবা বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে দিতে পারেন। কেকটা তৈরি করা খুবই সহজ আর খেতেও হয় অসম্ভব মজার। এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বলে একটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি, সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ আর হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। তারপর এই সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশাতে হবে। একটু সময় নিয়ে মিশাতে হবে যেন চিনিগুলো একদম গলে যায়। চিনিটা গলে গেলেই ডিমের মিশ্রণটা একদম ফ্লাফি হয়ে যাবে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ সয়াবিন তেল। তেলটাকে একটু মিশিয়ে তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি একটা স্ট্রেনার। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা,
2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ,
হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখন এই শুকনা উপকরণ চেলে মিশিয়ে নিচ্ছি। তবে এখানে কিন্তু ডিমের সাইজ ছোট বড় থাকে, ওই ক্ষেত্রে হচ্ছে ময়দাটা যদি একটু দরকার হয় মিশিয়ে নিতে পারেন। তারপর মিশিয়ে নিচ্ছি সবগুলা উপকরণ। এই ডোটা কিন্তু অনেকটা সফট থাকবে। ডিমের সাইজটা যদি একটু বড় হয় তাহলে অল্প একটু ময়দা এখানে অ্যাড করতে পারেন। আমার এখানে ব্যাটারটা দেখেই বুঝতে পারছেন এখানে আরও কিছুটা ময়দা লাগবে। আমি এখানে আরও 2 টেবিল চামচের মতো ময়দা অ্যাড করে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন কেক তৈরি করার জন্য আমার পারফেক্ট একটা ডো তৈরি করা হয়ে গেছে। এই কেকগুলো বানানোর সময় হাতে একটু বেশি করে তেল মেখে নিতে হবে, তা না হলে কেকগুলো তৈরি করার সময় হাতে এগুলা লেগে যেতে পারে। তো সেজন্য আমি হাতে একটু বেশি করে তেল মেখে নিয়েছি। তারপর এখানে পরিমাণ মতো কেকের মিশ্রণ নিয়ে বলের মতো করে সরাসরি গরম তেলে ভেজে নিব। তো নাস্তাগুলো ভাজার জন্য প্রথমে আমি একটা প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেল কিছুটা গরম হয়ে আসলে এখন চুলার আঁচটা একদম লো হিটে করে দিতে হবে। তারপর একে একে কেকগুলাকে এখানে বলের মতো করে ছেড়ে দিতে হবে। এগুলা কিন্তু অনেকটাই ফুলবে, তাই মিডিয়াম করে দিলে দেখতেও সুন্দর লাগে আর খেতেও অনেক ভালো লাগে। সবগুলা কেক দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন এক পাশ ভাজা হয়ে গেলে আমি এগুলাকে উল্টাই দিব। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে নাস্তাগুলাকে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এই কেকগুলা কিন্তু বাইরে দিয়ে ক্রিস্পি আর ভিতরে নরম তুলতুলে হবে। আপনারা ঠিক একবার তৈরি করে দিলেই বুঝতে পারবেন এটা ঠিক কতটা মজার হয়। তো দেখতেই পারছেন আমার কেকগুলা কিন্তু ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা কালার এসেছে। এখন একটা চাকনি দিয়ে তুলে ভালোভাবে তেলগুলা ঝরিয়ে একটা নাস্তা প্লেটে উঠিয়ে নিচ্ছি। সবগুলা নাস্তা আমার একইভাবে ভাজা হয়ে গেছে। তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন এই তেলে ভাজা কেকগুলা কিন্তু কোনোরকম বেকিং করা ছাড়াই অনেকটা ফুলকো, ভিতরে নরম তুলতুলে হয়েছে আর খেতেও হয়েছে অসাধারণ। বাচ্চাদের টিফিনের জন্য কিংবা বিকালের চায়ের আড্ডায় কোনোরকম বেকিংয়ের ঝামেলা ছাড়াই এই কেকটা তৈরি করে দিতে পারবেন। আশা করছি সকলের খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।